প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও খানির আড্ডাতে। আজকে আজকে খানির পার্টিটা খুব মজার। এই যে দেখতেছো আমার জাহান ভাই, তারপরে জিয়াউর। সর্বপ্রথমে আজকে আনা হয়েছে মানে চিকেন ফ্রাই আনা হয়েছে, তারপরে ফটোটো আনা হয়েছে, চিপস।
চিপস
ওই ফটোটো বাংলায়ও কইলে দিরে তাই আর কি তবে সালাদ নিজে বানাইছো নি,
সালাদ নিজে বানাইছি, টমেটো
আহ সস সবকিছু মিললা আজকে খানি হইতেছে।
তোমার হয়ে যায়।
তো পার্কের পার্কে বৈশা খাইলে পরে আলাদা একটা মজা, মজা আর মজা, খানির মজাটাই আলাদা, তৃপ্তি মিটে, নো টেনশন।
ঠান্ডা কাঁচা গেল ও টাকা
না এটাকে খাইলু দে শুরু করো তোমরা, তাতে জনগণ দিয়ে হোক দে তোমরা যে মানে চিকেন ফ্রাই দেয় তুই কিভাবে খাস।
দেখ পাতলা দেখায় কেন আজকে
চিকেন তো আছে, চিকেন তো পাতলা আছে। তখন কত হইতেছে জুয়েল,
জুয়েলের উদ্দেশ্যে কিছু হোক
এ জুয়েল তুই তুই এক গরিব, এই ছোট লোক, আনকাল স্যার তিন বেলা ভাত খাস, তুই এগুলা পাইবে?
গরিব শুধু লোক তুই তো কইছিলে দেখতে দেখ এখন ভালো করে দেখ
তুই যে কইছিলে দেখতে, এই তুই উমানতা হস খায়া দেয় সমান, বুঝছস? উমানতা হস, এই জুয়েল ছোট লোক গরিব, তুই খাইছস এগুলা দেখ। তখন তোরে কত তোরে আমি শুনাইতে গিয়ে হেরা তো শেষ করিলাম, আমি নি ভাই ভিডিও করতে গিয়ে তো হেরা শেষ করলাম রে জুয়েল। বাতিজা জুয়েল, যদি তুই ভিডিওটা পাস তাহলে তুই আমরা জানাইবে তুই কয়েক বছরের মধ্যে চিকেন ফ্রাই খাইছিস নি, বুঝছিস নি? সাথে তো ফটোটো আছে, সাথে ফটোটো আছে, আর ওই ঠান্ডা তো আছে, ওই সস আছে, ও টমেটো আছে, সবকিছু মিললা তুই এবারের বছর খাইছিস কিনা খাইছিস কি আমার জানাইছ বা আমি একটু খাই লিয়ে আগে।
নিজে বানাইয়া তোমরা তো খাইছো
আর যদি খাস তুই ভিডিও দিবে, নাইলে ওই কমেন্টসে তুই আমরা জানাইবে। জান ভাই জুয়েল ডাক দো, কইতে না তা না শোনা যাইব, শোনা যায় কত
কোন বাড়ি কইটা দিয়ে না না যায় না হবে
জুয়েল দাওয়াত রইল,
আমি আরো হইবার তাই কি করে যে ওর
আইস তুই তো গরিব,
হইতা
ক
দাওয়াত রইল, আইস খাওয়া না।
আইও গরিবের বাড়ি খাইয়া যাইবা নে হে কথা
গরিবের বাড়ি খাই তো আর ইয়ে ইয়েতে ছোট লোক কথা হস না তুই
না এবারে যাচ্ছে আরো ভালো ভালো খাবার খায়।
চেয়ে বালা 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 তুই এসছে বালা বালা খানি খাইতে আমরা তো নেহেরে কিতা গালি দেওয়া হইছস।
আমরা মতো ভিডিও করেন নাকি?
আমারে ভিডিও করার আগে কইছে ছোট লোক গরিব, তখন হে হয়েছে বালা বালা খানি।
এটা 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 এবারটা বুঝবো ভালো করে। এটা আমি কইয়া দিছি না তুমি যে থেকে কইছো?
জুয়েলতে আমি কইছি না বাতি যাতে রুজো কিলা কইছে
জান ভাইয়ে।
জান কইয়া দিছে, বুঝছস কি? আমারে গালি দিস না বাবা, বুঝছস?